আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়, আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়। কবর হাসর কিয়ামতে গো, কবর হাসর কিয়ামতে গো, আল্লাহ করিবেন বাছাই। আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়, আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়। সকাল থেকে বিকাল হলো গো, সকাল থেকে বিকাল হলো গো, এখন বেলা ডুবে যায়। আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়, আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়। আমার হায়াতের পুঁজি শেষ হয়ে যায় বুঝি, আমার হায়াতের পুঁজি শেষ হয়ে যায় বুঝি, হঠাৎ করে গো নিতে হবে যে বিদায়, হঠাৎ করে গো নিতে হবে যে বিদায়। আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়, আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়। কবর হাসর কিয়ামতে গো, কবর হাসর কিয়ামতে গো, আল্লাহ করিবেন বাছাই। আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়, আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়। আমার বাঁচার আছে একটি পথ, নিতে হবে কালেমার শপথ। আমার বাঁচার আছে একটি পথ, নিতে হবে কালেমার শপথ। নামাজ রোজা হজ যাকাত গো হইবে করিতে আদায়। আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়, আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়। সকাল হতে বিকাল হলো গো, এখন বেলা ডুবে যায়। আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়, আমি চিন্তা করি তাই আমার কি হবে উপায়।